প্রিয় বন্ধুরা, সেই মশহুর শহরে আব্দুর রহমান নামক এক নিছক ধনী সওদাগর বাস করত, যার কাছে দুনিয়ার প্রতিটি সেই জিনিস ছিল যা অর্থ দিয়ে কেনা যেত পারত। তার আলিশান মহলের দেওয়ালগুলো আকাশচুম্বী উচ্চতার ছিল এবং তার অন্দরমহলের ছাদে খাঁটি সোনার নকাশি করা হয়েছিল। যখন সে রাজপথ দিয়ে সগৌরবে হেঁটে যেত, তখন সাধারণ মানুষ পরম শ্রদ্ধার সাথে তার সামনে ঝুঁকে যেত। কিন্তু এই সমস্ত দৃশ্যমান শান শওকত আর জাঁকজমকের গহীন অন্তরালে এক গভীর অন্ধকার লুকিয়েছিল, যা কারও নজরে আসত না। আসলে আব্দুর রহমানের হৃদয়ের সমস্ত প্রশান্তি ও চয়ন বিলীন হয়ে গিয়েছিল। সে তার অতি মূল্যবান মখমলি শয্যাতেও তীক্ষ্ণ কাঁটার মতো যন্ত্রণায় এপাশ ওপাশ করে ছটফট করতে থাকত। তার হাতের নাগালে পার্থিব সবকিছু বিদ্যমান ছিল, কিন্তু সেই একটি দুষ্প্রাপ্য নিয়ামত গায়েব ছিল, যা একজন মুমিনকে পরম তৃপ্তির ঘুমে আচ্ছন্ন করে দেয়। সেই সওদাগরের বাণিজ্য তরীগুলো দূর দূরান্তের বিভিন্ন মুসলিম মুলুক পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু চরম আশ্চর্যের বিষয় এই ছিল যে সওদাগরের দৌলাত যত ত্বরান্বিত হচ্ছিল, ততই তার ভেতরের অস্থিরতা হু হু করে বৃদ্ধি পাচ্ছিল। সে প্রায়শই তার সুরম্য মহলের বাতায়নে দাঁড়িয়ে চিন্তামগ্ন হয়ে নির্ঘুম রাত কাটিয়ে দিত যে আসলে তার জীবনে কমতি কোথায়। শত শত অনুগত দাস দাসী সব সময় তার প্রতিটি হুকুম তামিল করার অপেক্ষায় কুর্নিশ করে বাড়িয়ে থাকত, কিন্তু কোনো বিশ্বস্ত চাকরি শহরের বড় বাজার থেকে তার জন্য হৃদয়ের স্থিরতা কিনে আনতে পারত না।
আব্দুর রহমান তার এই অসহ্য মানসিক অস্থিরতার উপশম খুঁজতে কোনো প্রচেষ্টাই বাকি রাখেনি। দূর দেশ থেকে শহরের সর্বশ্রেষ্ঠ হেকিম আর অভিজ্ঞ তাবিবদের রাজদরবারে তলব করা হল। তার সর্বদা এমন অনুভব হতো যেন তার পাঁজরের নিচে এক লেলিহান আগুন জ্বলছে, যা পানি দিয়ে নেভানো সম্ভব নয়। ধীরে ধীরে আব্দুর রহমানের মেজাজ অতিমাত্রায় খিটখিটে হতে শুরু করল। সে তুচ্ছাতি তুচ্ছ কারণে তার অধস্তনদের ওপর রাগ প্রদর্শন করতে শুরু করল। তার দুশ্চিন্তাগ্রস্ত চোখের নিচে কালচে রঙের গভীর দাগ পড়ে গিয়েছিল। এক নিস্তব্ধ রজনীতে আব্দুর রহমান তার সুবিশাল প্রাসাদের পুষ্পকাননে একাকী পায়চারি করছিল। ঠিক তখনই তার এক অতি পুরনো ও নিষ্ঠাবান কর্মচারীর বলা একটি হিতোপদেশ মনে পড়ল। সেই বৃদ্ধ কর্মচারী একবার উল্লেখ করেছিল যে এই জনপদ থেকে বহু দূরে ধূলিময় পাহাড়ের পাদদেশে একজন অত্যন্ত পরহেজগার বুজুর্গ আলেম বাস করেন। আব্দুর রহমানের হাহাকার ভরা হৃদয়ে এক ক্ষীণ আশার প্রদীপ জ্বলে উঠল। সে দৃঢ়ভাবে স্থির করল যে সে তার রাজকীয় শান শৌকতের পোশাক বিসর্জন দিয়ে একজন সাধারণ মানুষের বেশে তার কাছে যাবে।
পরদিন উদিত সূর্যের প্রথম আলোর আগেই আব্দুর রহমান তার ঐতিহাসিক সফর সূচনা করে দিল। সে সম্পূর্ণ একাকী পায়ে হেঁটে সেই আল্লাহর অলির পর্ণকুটিরের দিকে অগ্রসর হল। দীর্ঘক্ষণ পদব্রজে ক্লান্ত হওয়ার পর অবশেষে সেখানে এক জীর্ণ ছোট ঝুপড়ি দৃশ্যমান হল। আব্দুর রহমান অত্যন্ত সতর্কতার সাথে সেই সাধারণ ঝুপড়ির ভেতরে প্রবেশ করল। সেখানে কোনো দামি কার্পেট বা গালিচা ছিল না। মাটির মেঝেতে শুধু একটি সাধারণ খেজুর পাতার পাটি বিছানো ছিল। সেই পুণ্যবান বুজুর্গ আলেম তখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন।
যখন সেই বুজুর্গ তার নিভৃত ইবাদাত সমাপ্ত করলেন, তখন আব্দুর রহমান পরম শ্রদ্ধার সাথে সালাম নিবেদন করল। সে কম্পিত স্বরে আর্জি জানাল, হে আল্লাহর অলি, আমি এই শহরের সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি, কিন্তু আমি নিজের জন্য এক মুহূর্তের প্রশান্তি কিনে নিতে পারছি না। দয়া করে আপনিই বাতলে দিন, এখন আমার কি করণীয়? বুজুর্গ আলেম মৃদু হেসে আব্দুর রহমানের মাথায় স্নেহের হাত রাখলেন এবং বললেন, বৎস, প্রশান্তি কোনো পার্থিব পণ্য নয়। যদি তুমি প্রকৃতপক্ষে সেই অনাবিল প্রশান্তি হাসিল করতে চাও, তবে তোমাকে তিনটি বিশেষ কাজে ব্রতী হতে হবে। প্রথম নির্দেশ, বুজুর্গ বললেন, তোমাকে আগামী প্রভাতে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একজন অতি সাধারণ মজুরের মতো হাড়ভাঙা কাজ করতে হবে এবং সেই কষ্টের কামাই দিয়ে তোমাকে আহার্য সামগ্রী ক্রয় করতে হবে এবং তা কোনো চরম দরিদ্র ব্যক্তিকে খাওয়াতে হবে। আব্দুর রহমান পরদিন ছদ্মবেশে মজুর হাটে গিয়ে উপস্থিত হল। এক কাঠুরে তাকে ভারী কাঠ বহনের কাজের জন্য নিয়োগ দিল। আব্দুর রহমান তার জীবনে প্রথমবার কাঠের অতি ভারী আটি নিজের কাঁধে তুলে নিল। যন্ত্রণায় তার কপাল বেয়ে ঘাম ঝরতে লাগল। দিন শেষে সে দুটি রূপার সিক্কা মজুরি পেল। সেই অর্থ দিয়ে সে শুকনো রুটি আর ডাল ক্রয় করল এবং এক বৃদ্ধ ভিখারিকে পরম তৃপ্তিতে খাওয়াল। সেই বৃদ্ধের দোয়া আব্দুর রহমানের হৃদয়ে এক অলৌকিক প্রশান্তি এনে দিল। দ্বিতীয় নির্দেশ, বুজুর্গ আলেম বললেন, আব্দুর রহমান, তুমি তোমার স্মৃতির পাতাল খুঁড়ে সেই ব্যক্তিকে খুঁজে বের করো যার মন তুমি সবচেয়ে বেশি ভেঙেছ। তার কাছে গিয়ে নিচু হয়ে ক্ষমা প্রার্থনা করো। আব্দুর রহমান তার বাল্য বন্ধু ও ব্যবসায়িক অংশীদার ওসমানের কথা মনে করল, যাকে সে বহু বছর আগে ধোকা দিয়ে নিঃস্ব করেছিল। আব্দুর রহমান ওসমানের জীর্ণ বস্তিতে গিয়ে তার পায়ে পড়ে ক্ষমা চাইল এবং তার পাওনা হক সসম্মানে ফিরিয়ে দিল। ওসমানের ক্ষমা আব্দুর রহমানের রুহ বা আত্মাকে সোনার মতো নিখুঁত করে দিল।
বুজুর্গ আলেম নির্দেশ দিলেন, তোমাকে আজকের এই নিস্তব্ধ রজনী শহরের প্রান্তরে অবস্থিত সেই প্রাচীন ও বিশাল গোরস্থানে সম্পূর্ণ একাকী কাটাতে হবে। আব্দুর রহমান সেই জনশূন্য গোরস্থানে গিয়ে এক প্রাচীন কবরের পাশে বসে পড়ল। সে এক প্রতাপশালী বাদশার কবরের শিলালিপি দেখে বুঝতে পারল যে মৃত্যু সবার জন্য অনিবার্য এবং এই পার্থিব জাঁকজমক ক্ষণস্থায়ী। সেখানে সে কান্নায় ভেঙে পড়ল এবং নিজের স্রষ্টার অতি সন্নিকটে নিজেকে অনুভব করল।
পরদিন আব্দুর রহমান যখন শহরে ফিরল, তার চেহারায় এক অপার্থিব ও ঈশ্বরীয় নূর চমকাচ্ছিল। সে আজ চিরন্তন সত্য উপলব্ধি করতে পেরেছিল যে প্রশান্তি মূলত অন্যকে দেওয়ার মধ্যে নিহিত। সে তার প্রাসাদের ধনভাণ্ডার অনাথ ও অভাবীদের জন্য উন্মুক্ত করে দিল এবং অসহায় মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দিল। আব্দুর রহমানের জীবন আজ এক নতুন অর্থে পূর্ণ হল। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কোরআন কথা চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।